নামাজ আমার প্রাণের আরাম, রহমতের চাবি, জান্নাতের সালাম। আল্লাহর কাছে নত হওয়ার সময়, ভুলে যাই দুনিয়ার সব ব্যথা অভিমান। ফজরের আলোয় উঠে পড়ি হাশরে, সিজদায় কাঁদি, প্রভুর প্রেমে ভাসি। রুকুতে মাথা নত হয়ে যায়, তাসবিহতে মনটা শান্তি পায়। যোহর বিকাল, মাগরিব, এশা, প্রতি ওয়াক্তে ডাকেন রব যেন আশা। নামাজ মানে প্রেমের সাক্ষাৎ, রুহের খোরাক, গোনাহের মাফ। কে বলে নামাজ শুধু ফরজ, এ যে এক নেয়ামত অফুরন্ত খর্জ। নামাজহীন জীবন অন্ধকার, এই আলোতেই মিলবে পরকাল। চলো সবাই সিজদায় মিশি, নামাজে জীবন করব রঙিন। রবের রহমে ভরে উঠুক প্রাণ, নামাজই হোক শান্তির সন্ধান।